আরামবাগের আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুরা ফুটবল ময়দানে ভাষা আন্দোলন কর্মসূচি করল তৃণমূল। আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি শেখ নিয়াজুল, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া, ব্লকের সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক সহ আরও একাধিক তৃণমূল নেতাকর্মী। দলনেত্রীর নির্দেশ মেনে আজ নানুর দিবস এবং ভাষা আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া বলেন। অন্যদিকে সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক বলেন,
আপনারা জানেন যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণাই করেছিলেন যে আগামী 26শে বিধানসভা নির্বাচন পর্যন্ত প্রত্যেক শনিবার, রোববার বিভিন্ন পথসভার মারফতে, বিভিন্ন সভার মারফতে সমস্ত এলাকার মানুষকে এইটা বোঝানোর দরকার আছে যে বাংলা তথা বাঙালি ভাষীদের উপরে যে অত্যাচার চলছে তার প্রতিবাদ করার জন্য। তো আজকে আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের ব্লকে আজকে দুটো এইভাবে সভা হচ্ছে। একটা হচ্ছে হরিণখোলা 1-2 এ হরাদিত্যে, আর একটা আরান্ডি 2 এর পুরোর মাঠেতে। তো এত বৃষ্টি উপেক্ষা করে, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে হাজারো হাজারো মানুষ এসেছিল। তারা সবাই এক বাক্যে স্বীকার করেছে যে না, এর প্রতিবাদের প্রয়োজন ছিল, তাই তারাও আমাদের সামিল হয়েছে আগামী দিনে প্রতিবাদ করার জন্য।
এবং আমরাও দেখতে পেলাম যে আকাশেতে প্রচণ্ড জোর গতিতে বৃষ্টি, সেই বৃষ্টিতেও মাথায় নিয়ে ছাতা মাথায় দিয়ে এইখানেতে চেয়ারে বসে কর্মীরা শুনছে, এটা আবেগ।
হ্যাঁ, শুনুন, আগে ধর্মের আগে তো আমরা বাঙালি, আমরা সবাই বাঙালি। অতএব এই বাঙালিদের উপরে অত্যাচার,
আর এই বাঙালিকেই বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হচ্ছে, পুলিশি হয়রানি হচ্ছে, উলঙ্গ করে মার দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আজকে আবার দেখেছেন আপনারা যে রেল লাইনে ফেলে, পাতের উপর ফেলে রেল লাইনের পাথর দিয়ে থেদলে দেওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য।
হুম।
অতএব এর প্রতিবাদে তো মানুষ সোচ্চার হবেই।
বিজেপি শাসিত রাজ্যে একের পর এক কিন্তু এরকম ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এখনও তারা সরকার ক্ষমতায় নেয়, এখন থেকে তারা এরকম তাদের আচরণ ব্যবহার।
অথচ দেখুন 1.5 কোটি উপর মানুষ পশ্চিমবাংলায় ভিন্ন ভিন রাজ্য থেকে তারা এসে ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে বিভিন্ন পেশায় তারা যুক্ত আছে।
হুম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দিকে কিভাবে তাদের ছত্রছায়ায় রেখেছে, তাদের কোনো কাঁটার আঁচড় দিতে পারে, তাই জন্যে এটা তারাও কিন্তু প্রতিবাদ করছে যে এইটার প্রতিবাদ হওয়ার দরকার।
অন্যদিকে সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক বলেন,
তো কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে আপনাদের নানুর দিবস 2000 সালে যে 27শে জুলাই বীরভূম ডিস্ট্রিক্টের নানুরে যে গণহত্যা করা হয়েছিল, সেই সব শহীদদের আমরা পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানালাম এবং প্রতিবাদ সভা।
যে ভারতের বিভিন্ন প্রান্তে আমাদের যে বাংলার পরিযায়ী শ্রমিকরা আছে, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের উপর যে অমানবিক অত্যাচার, লিগ্যাল ডকুমেন্টস দেখানোর সত্ত্বেও তাদেরকে হ্যারেস করা হচ্ছে, বাংলাদেশি দাগিয়ে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদেই কিন্তু আমাদের এই জনসভা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।